আজকে যে ভদ্রমহিলার ইন্টারভিউটা দিচ্ছি, সেই ভদ্রমহিলার renowned player, international football player, যেটা আমাদের গর্ব, বাঙালির গর্ব, সেই ভদ্রমহিলার ইন্টারভিউটা দিচ্ছি। তারা ওনাকে আমি জুতো তৈরি করে দিয়েছি। ওনার ইন্টারভিউটা দেখুন। আর একটাই কথা বলি, ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্টস করবেন Dipanjan Samanta কী করতে চেয়েছে। সবার জন্য আমি করতে চাই। যারা হাঁটু অপারেশন করতে ভয় পাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাকে হেল্প করবো বাবা দিলাম। আর এনার ইন্টারভিউটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কমেন্টস করবেন, কারণ ওনাকে সবাই আমাদের শ্রদ্ধা করা উচিত। ওনার যে লেজেন্ড ফুটবল প্লেয়ার, ওনার ইন্টারভিউটা শুনুন, দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে ভদ্রমহিলার ইন্টারভিউ দিচ্ছি, ভদ্রমহিলার লেজেন্ড ফুটবলে, মানে ইন্ডিয়ান ফুটবলে একজন লেজেন্ড, কুন্তলা দিন একজন আমি ভিডিওতে দিয়েছি, তারও জুতো বানিয়েছিলাম। আজকে ওনাকেও জুতো বানিয়ে দিয়েছি। আর উনি ওনার ব্রিফ দেবেন যে উনি কী করেছেন বা কী করছেন মানুষের জন্য, কী ফুটবলে কী করেছেন, তার অবদান, তার প্রাইজগুলো দেখুন, তার মাথার ওপরে এত এত প্রাইজ। উনি বিখ্যাত মহিলা, যেটা ওনার বাড়ি, দেখুন প্রাইজে প্রাইজে ভর্তি চারিদিকে। হ্যাঁ, আমি দেখাই একটুখানি জাস্ট দেখুন, মানে রাখার জায়গা নেই আর। এইগুলোতে জাস্ট প্রাইস দেখছেন, কিন্তু সাজানো গোছানো থাকলে, হ্যাঁ সাজানো গোছানো থাকলে আরও ভালো লাগতো।
অনেক আছে এখনো জমানো
তা সেটা তো জাস্ট প্রাইজ, কিন্তু ভদ্রমহিলাকে প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি, এনে লেজেন্ড। তা এনার মুখে শুনুন, ওনার জুতো পরার পর আমি অনেক যোগাযোগ করেছিলাম, আমি ওনার জুতো বানিয়ে দিয়েছি। জুতো পরার ওনার ফিলিংসটা, উনি পাহাড়ে গিয়ে দৌড়দৌড়ি করে এসেছেন, সেসব বলবে উনি। আর একজন নিজের পরিচয়টা দেবে, উনি কী, ওনার নাম কী, আর কী ফুটবল খেলেছেন, কোন লেভেলে কোথায় কোচিং করেছেন, তো শুনুন একবার।
হ্যাঁ, নমস্কার, আমার নাম Anita Sarkar.
হ্যাঁ,
আমি ভারতীয় মহিলা দলের দীর্ঘদিন প্লেয়ার ছিলাম, প্লাস ভারতীয় মহিলা দলের কোচ অনেক দিন ছিলাম। আর বর্তমানে আমার নিজের টিম আছে ময়দানে, ইনভেনশন ফুটবল কোচিং সেন্টার। সেখানে বহু ছেলে মেয়ে আমার কাছে প্র্যাকটিস করে এবং আমার আইএফএ লিগ খেলি আমরা, কন্যাশ্রী ক্লাব। এখন ঘটনা হচ্ছে যে দীর্ঘদিন খেলার সঙ্গে, ফুটবলের সঙ্গে যুক্ত প্রায় 50 বছর, সেই জন্যে আমার হাঁটুটা পুরো নষ্ট হয়ে গেছিলো। বাঁ হাঁটু তো খুবই খারাপ অবস্থা, ডান হাঁটু সবে ধরেছে অল্প অল্প। তো এই Dipanjan আমাকে, সত্যি বলছি, আমি একজন ভগবানকে পেয়েছি মনে হলো। ওনার জুতো পরে অত্যন্ত ভালো আছি এবং হাঁটাচলা করছি। যেটা হাঁটাচলা করতে যতটা কষ্ট হতো এখন অতটা আর কষ্ট হচ্ছে না, অনেকটাই ভালো আছি। আশা করব যে আমার মনে হয় ওনার কাছে এলে যাদের হাঁটু প্রবলেম 100% না হলেও 100%-এর মতোই ভালো হবে এবং সবারই ভালো হবে। উনি সেটা চায় মানুষের কাছে, এটা অপারেশান করেও কোনো লাভ নেই। আমি বহুদিন আগে একবার অপারেশান করেছিলাম, কিন্তু আমার সাকসেসফুল হয়নি, যার জন্যে হাঁটুর প্রবলেমটা আরও বেড়ে গেছে। তো আমি সবাইকেই সাজেশান করব ওনার কাছে আসুন, উনি যত্ন সহকারে এত সুন্দরভাবে দেখেন এবং জুতো কী করতে হবে না করতে হবে ডিটেলস আপনাদের বলে দেবে। আপনারা সবাই আসুন এবং সুস্থ থাকুন, সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য।
আচ্ছা, এটা তো আপনি বললেন, কিন্তু আপনার যে সার্টিফিকেট কোর্স সেগুলো লোকে জানুক, আমি চাইছি আপনার মধ্যে জানুক সবাই যে আপনি কী কী কোর্স করেছেন, কী কী খেলেছেন, সেগুলো বলুন একটুখানি।
হ্যাঁ, আমি বিদেশে বহু কোর্স করেছি। আমি ইংল্যান্ডে দুবার গেছিলাম। এফএর নাম শুনেছেন আপনারা, যাদের এফএ কাপ হয় তাদের ওখান থেকে আমি প্রথমে প্রাইমারি সেকশানে কোচিং কোর্স করি, তারপরে ওখানে গিয়ে এ লাইসেন্স করি এফএ থেকে। তারপরে ধরুন জার্মানিতেও আমি 6 মাস ছিলাম, ওখান থেকেও এ লাইসেন্স করেছি। Germany Leipzig university, science university, faculty of science, মানে খুব মারাত্মক বা ওয়ার্ল্ডের সেরা কলেজ ওটা। ওখান থেকেও আমি 6 মাস কোর্স করেছি এবং এ লাইসেন্স করে এসেছি। সুতরাং এই যে অভিজ্ঞতা, আর খেলার জীবনে ধরুন দীর্ঘদিন আমার চলার পথ, বললাম 50 বছর হয়ে গেছে, কিন্তু আমি চাইছি আমি যাতে ভালো থাকি, আরও কিছু দিয়ে যেতে পারি আমার নেক্সট জেনারেশানকে, সেই জন্যই সেই চেষ্টাটা করছি। সবাই ভালো যাতে আমার হাত দিয়ে ফুটবলার হোক, বা একটা ছেলে মেয়ে যদি ইন্ডিয়া খেলে, আমার থেকে আর বেশি গর্ববোধ কেউ করবে না, আমার ভালো লাগবে।
আচ্ছা, ওনার বক্তব্য তো শুনলেন, আর আমরা সবাই চাই যে উনি দীর্ঘদিন সুস্থ থাকুন, তার জন্যই আমার প্রচেষ্টা। ওনাকে জুতো বানিয়ে দিয়েছি, সেই জুতোগুলো আমি দেখাবো, ওনার এক্সরে দেখাবো, এক্স রে কী কন্ডিশন ওনার হাঁটুর। আপনার যদি কোনো সমস্যা থাকে, এই মানে লেজেন্ড যে দিদি কথা বলছিলেন এনার মতো যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এনার কথা তো মানে বলে বোঝানো যাবে না, এনারা লেজেন্ড একজন। কুন্তলাদির কথা যেরকম বলেছিলাম, ইনিও একজন লেজেন্ড, উনি লেজেন্ড। এবং একটা কথা বড় ধরে বলি, যাদের হাঁটুর সমস্যা আছে তারা অবশ্যই যোগাযোগ করুন, আর তার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে একটু ওয়েট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাকে বলেছি আমি হেল্প করবো। যাদের অপারেশন করতে ডাক্তাররা বলেছে, এনাদেরও বলেছে অপারেশন করতে, অপারেশন ছাড়াও যে ভালো থাকা যায়। এবং উনি দীর্ঘ কিছুদিন আগে কোথায় পাহাড়ে কোথায় গেছিলেন বলছিলেন?
হ্যাঁ, আমি পাহাড়ে কালিম্পংয়ে গেছিলাম কোচিং করাতে, স্বতঃস্ফূর্তভাবে কোচিং করিয়ে এসেছি ওখানে,
<laughs> আমার তার আগে আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি বলেছি যে দিদি অবশ্যই যান, জুতোটা পরে যান, তারপরে ওনার বক্তব্য বলুন কি জুতো পরে কী বুঝলেন ওখানে।
স্বতঃস্ফূর্তভাবে কোচিং করিয়ে এসেছি এবং পাহাড়ে ওই আপ ডাউন রাস্তা হেঁটে এসেছি।
হ্যাঁ,
আমি জুতো পরে সত্যি আমি কৃতজ্ঞ ওনার কাছে। আমি অনেক ভালো আছি এখন, আমি হাঁটতেই পারতাম না, তো সেই তুলনায় আমি সত্যি ভালো আছি এবং দীর্ঘদিন কষ্ট পেয়েছি।
আচ্ছা
মাঠে এখন রেগুলার কোচিং করাই এবং আমি নিজেই ডেমনস্ট্রেশন দেখাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোচিং না, আমাদের অ্যাক্টিভিটি থাকতে হয়।
চিন্তা করে দেখুন এই অবস্থায় উনি পৌঁছেছেন। ওনার আরও বেটার জায়গায় পৌঁছে দেবো আমি, ওনাকে কিছু এক্সারসাইজ দেখাবো। তার সঙ্গে সঙ্গে নিয়ম মতো জুতো পরে থাকতে হবে। জুতো পরার নিয়ম হচ্ছে সকাল বিকাল যেখানেই থাকবেন জুতো পরে থাকলে আপনার পায়ের যে কন্ডিশন, মানে পায়ের যে অস্টিওআর্থ্রাইটিস হয়ে জুড়ে হয়ে গেছে হাড়গুলো, সেগুলো আস্তে আস্তে ওপেন হয়ে যায়। তার প্রচুর আমার ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর দিদিকে একটাই কথা বলি লাস্ট, আপনি যে জুতো পরে যে অভিজ্ঞতাটা ফিল করছেন, কদিন ধরে জুতো পরছেন আপনি? মাস কত হয়েছে?
হ্যাঁ, আমি 1 মাস কিছুদিন হবে আর কি।
তাহলে এখন কি ফিল করছেন?
তাহলে এখন সত্যি আমি অনেকটা ভালো ফিল করছি আগের থেকে। কারণ কি, আমি যখন মাঠে বাচ্চাদের একটু আধটু ডেমনস্ট্রেশন দেখাতে পারছি, তার মানে আমি একটু বেটার আছি, সেই জন্যই দেখাতে পারছি। আগে তো খুঁড়িয়েই হাঁটতাম।
আর একটা জিনিস জাস্ট একটা যোগ করে দিই, এই লেজেন্ড দিই আবারও বলি, লেজেন্ড ফুটবলেতে ওনার যে ফিজিক, কুন্তলাদের যে ফিজিক দেখেছেন, আপনাদের কিন্তু একটা জিনিস করতে হবে, ওজন সম্বন্ধে সচেতন হতে হবে। ওনার ফিজিক দেখুন, একটা ভালো করে দেখে নিন উনি কীরকম সিম্পল ফিজিক। এবং ওনার বয়স এখন কত নিজের মুখে বলুন।
63 বছর।
কুন্তলাদির বয়স 63, ওনার বয়স 63। তো সুতরাং একই গ্রুপের। তো সুতরাং একটা কথা বলি, ওজন সম্বন্ধে সচেতন হতে হবে, যতই হাঁটু খারাপ হোক বা না হোক, ওজন সম্বন্ধে সচেতন। দেখুন দিদির ওজনটা কি সুন্দর আছে। তো ভালো থাকুন। একটাই কথা বলি, এই যে প্রাইজের সঙ্গে সঙ্গে ওনার যেগুলো পুরস্কার বা সম্মান পেয়েছেন উনি, সেটা তো ওনার বিপ শুনলেন, আর তার সঙ্গে সঙ্গে ওনাকে সবাই চেনে ময়দানে ওনার। সুতরাং একটাই কথা বলি, ভালো থাকুন। আর একটাই অনুরোধ থাকলো সবাইকে যে অবশ্যই ভিডিও দেখলেন ওনাকে অবশ্যই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, আর ওনার সঙ্গে কথা বলতে পারলে কথা বলতে পারেন। আর আমি আপনাদের মধ্যে একটাই কথা বলতে চাই, যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই আমি আপনাদের হেল্প করে বলি। এই ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে দিই, আর ভিডিও দেখতে থাকুন। আর আপনাদের হেল্পের জন্যই আমি আছি সবসময়ের জন্য। Dipanjan Samanta আপনাদের হেল্পের জন্য এই ভিডিওগুলো দেয়, যাতে আপনারা উপকার পান। তার জন্য এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও আছে, আমার প্রায় প্রচুর ভিডিও ইউটিউব ফেসবুকে আমি দেখতে পাবেন রেগুলার ওয়াইজ। ভালো থাকুন, কোনো অসুবিধা হলে ফিজিক্যাল রিলেটেড আমি আপনাদের হেল্প করব। ভালো থাকুন সবাই। আর দিদিকে আবারও স্যালুট জানিয়ে বলি, আপনি যদি চালিয়ে যান আমি আছি আপনার সঙ্গে।
Thank you so much.
<laughs>